পকায় চ সর্বস্ব সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওং নমস্ত্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রথমে আমি ঠাকুর মা ও স্বামীকে ও মা সরস্বতী দেবীকে প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট স্বামী কল্যাণ সন্দী মহারাজ, স্বামীজি সন্দী মহারাজকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। এবং আমাদের আজকে যে অনুষ্ঠান হচ্ছে বিদায় সম্বর্ধনা সভা, তপন কুমার চক্রবর্তী মহাশয়কে আমার শ্রদ্ধা, নমস্কার ও শুভেচ্ছা জানাই এবং অন্যান্য শিক্ষকবৃন্দকে আমার শ্রদ্ধা, নমস্কার ও শুভেচ্ছা জানাই এবং শিক্ষা কর্মীদেরকেও আমার নমস্কার শুভেচ্ছা জানাই এবং আমার প্রিয় ছাত্র ভাইদের আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এবং সঞ্চালক কুন্তলবাবুকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাই সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান পরিচালনার জন্য। রবীন্দ্রনাথের কথা আছে, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়। সময় এলেই সবাইকে আমাদের যেতে হয়, কিন্তু কুন্ত আমাদের তপনবাবু আমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন আমাদের কাছ থেকে, কিন্তু আমি আশা করি তিনি আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকবেন। আর এবং তিনি আমাদের ছাত্র ছিলেন এবং দীর্ঘদিন ঠাকুরের এখানে সেবা দিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তা কারণ এটা আমাদের গৌরবের বিষয়, তিনি ছাত্র ছিলেন এবং শিক্ষক ছিলেন বহুদিন ধরে। আমাদের মায়ের একটা কথা, সুন্দর কথা আছে যে জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ তোমার পর নয়। তখন বললেন, আমি ছেলেদের খুব ভালোবাসতাম। আমি KAMARPUKUR-এ আসার আগে রামকৃষ্ণ মিশন আশ্রম গোলপার্কে কিছুদিন ছিলাম। ওখানে স্কুল অফ ল্যাঙ্গুয়েজ আছে, ওখানে একজন শিক্ষিকা বললেন, আমি আমাদের ছাত্রছাত্রীদের নিজের ছেলে মেয়েদের মতো ভালোবাসি। এই যে নিজের ছাত্রছাত্রীদের নিজেদের ভালোবাসা, নিজের ছেলে মেয়েদের মতো, এটা যদি করা যায় কত আনন্দের বিষয়, সেটা মুখে বলা যায় না, সেটা হৃদয়ের অনুভূতিতে বোঝা যায়। সেই তপনের কথা শুনে ভালো লাগলো। উনি বলছেন, আমি আমার ছাত্রদের আপন করে নিতাম। আর আপনারা শুনে খুশি হবেন যে তপন আমার এই গ্রাম পঞ্চায়েতে একটা ফ্রি প্রাইমারি কোচিং সেন্টার হচ্ছে, উনি ওইটার ইনচার্জ থাকছেন।
এই স্বামীজির কথা আছে, পরার্থে কোনো কাজ করলে তার তপস্যার ফল ফলে। এই এটা তপ ওনার এই যে রিটায়ারমেন্টের জীবন, এই এখন তপস্যাই শুরু হবে। একদিন কর্মব্যস্ত ছিলেন, কিন্তু এই কাজের সঙ্গে সঙ্গে তপস্যার ফল ফলবে। আমি আর বেশি কিছু বলবো না। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি তার সুস্থ জীবন, এরকম দীর্ঘ জীবন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।